আমার সামনে মাত্র 50 টাকায় বার্গার আছে, 40 টাকায় চিকেন ফ্রাই আছে, আর এটাকে ওনারা বলতে স্যান্ডউইচ, এটার দাম হচ্ছে 20 টাকা। আর সঙ্গে এইরকম কেক আছে, এই কেকের দাম হচ্ছে 20 টাকা। কেকগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালোই আছে, খেয়ে দেখলে বোঝা যাবে আসলে কেকের স্বাদ কেমন।
বুঝতেই পারছেন আজকে স্ট্রিট ফুডের যে ভিডিওটা আমি করছি এটা অনেক বাজেট ফ্রেন্ডলি, কারণ 20 থেকে 50 টাকার মধ্যেই কিন্তু প্রতিটা খাবারের মূল্য। তো রংপুর শহরের ভিতরে এই ধরনের খাবারগুলো কোথায় গেলে আপনি খেতে পারবেন, খাবারের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, পাশাপাশি খাবারের প্রাইস তো বলেই দিলাম। এই হচ্ছে প্রাইস লিস্ট, একটু দেখে নিতে পারেন। খাবারগুলো আমার কাছে খেয়ে কেমন লাগছে এই বিষয়টা শেয়ার করব। তার আগে চলেন এই যে এখানে আছি এই জায়গাটার লোকেশনটা আপনাদেরকে জানাই দিই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। খুব সুন্দর একটা ফুড কোর্টের সামনে দাঁড়ায় আছি, যেখানে আপনার মাত্র 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এখানে আপনি কেক খেতে পারবেন 20 টাকায়, 50 টাকায় বার্গার খেতে পারবেন, চিকেন ফ্রাই 40 টাকায় খেতে পারবেন। তো আজকে এই আইটেমগুলো ট্রাই করতে আসছি। এটা লোকেশন হচ্ছে রংপুর ধাপ ইসলামবাগ, স্কাইলোন আছে না, স্কাইলোনের ঠিক অপোজিটে। আর পাশে আপনার জোকর একটা শোরুম আছে, এই জোকর পাশেই, ঠিক আছে? তো আসেন দেখি কি অবস্থা। প্রথমে আমরা চলে যাব তাদের বার্গারটাতে। বার্গারের আইটেমটা একটু আপনাদেরকে দেখাই। 50 টাকায় বার্গার, ভিতরে একটা চিকেন পেটি দেওয়া আছে, সঙ্গে আপনার মেয়োনিজ আর সস দেওয়া আছে। চলেন মুখে দিয়ে একটা কামড় দিয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। বার্গারের বানের কোয়ালিটি থেকে চিকেনের কোয়ালিটি, মানে চিকেন পেটির কোয়ালিটি দুটাই ভালো, 50 টাকা হিসেবে ভালো। এবার আমরা চিকেন ফ্রাই যাবো। এই চিকেন ফ্রাইয়ের দাম 40 টাকা। খুব একটা গরম না, গরম গরম পাইলে মনে হয় আরো বেশি ভালো লাগতো। আচ্ছা, চিকেন ফ্রাইয়ের অবস্থা কিন্তু ভালো, পুরোটাই আপনার মোটামুটি চিকেন আছে, আর এই যে সঙ্গে টমেটো সস আছে। চলেন একটু মুখে দিই। মোটামুটি এটা স্যান্ডউইচ, বাট এটা হচ্ছে বাসায় যে আমরা পাউরুটি টোস্ট খাই না, ওই টাইপের। দেখেন এই যে এটা আপনি চাইলে সস দিয়ে মেখে, এটা মানে স্যান্ডউইচ হিসেবে যদি চিন্তা করেন তাহলে এটা ওই রকম না, বাট পাউরুটির টোস্ট তো খেতে ভালো লাগতেছে। এগুলো হচ্ছে হোমমেড কেক, ওনারা বললো। এটার দাম হচ্ছে 20 টাকা করে পার পিস। আমরা একটু কেকটা খেয়ে দেখি। কেকের কোয়ালিটি ভালো।
এইদিকে আসলে আপনারা কেক, বার্গার, তারপরে চাইলে মাত্র 20 টাকা দিয়ে এটা ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।